আপনারা দেখছেন Tarapith News, সব খবর সবার আগে।
নমস্কার, তারাপীঠ নিউজ রুম থেকে আমি শিল্পা। এই মুহূর্তে বড় আপডেট, তিলপাড়া ব্রিজে ফের চলবে যান চলাচল। তিলপাড়া ব্রিজের ভয়াবহ ফাটল এবং আংশিক ভাঙনের কারণে দীর্ঘদিন বন্ধ ছিল যান চলাচল। এর ফলে আশেপাশের এলাকার মানুষজন, ব্যবসায়ী এবং পরিবহন কর্মীদের ভোগান্তির শেষ ছিল না। তবে এই মুহূর্তে আশার আলো দেখা যাচ্ছে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, খুব শীঘ্রই ব্রিজের ওপর যান চলাচল স্বাভাবিক হবে। ইতিমধ্যেই ব্রিজে কনস্ট্রাকশনের কাজ শুরু হয়ে গেছে। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, জরুরি মেরামতির কাজ দ্রুত গতিতে চলছে। মজবুতিকরণের জন্য বিশেষ ইঞ্জিনিয়ারিং টিম মাঠে নেমেছে। স্থানীয়দের দাবি, কাজ শেষ হলে ব্রিজের ওপর দিয়ে ছোট গাড়ি ও বাস চলাচল শুরুর সম্ভাবনা রয়েছে। তবে ভারী যানবাহনের ক্ষেত্রে সতর্কতা বজায় থাকবে। ব্রিজের কাজ যত দ্রুত শেষ হবে, তত তাড়াতাড়ি এই অঞ্চলের স্বাভাবিক জীবনযাত্রা এবং বাণিজ্যিক যোগাযোগ আবারও সচল হবে বলে আশা করছেন সকলেই। আপডেট পেতে থাকুন তারাপীঠ নিউজ রুমের সঙ্গে থাকুন। বীরভূম থেকে জুয়েল শেখের রিপোর্ট, Tarapith News.